কালীপুজোয় শহর তথা রাজ্য দিকে দিকে চলছে মাতৃ আরাধনা। পুজোর দিন সকাল থেকেই বিভিন্ন মন্দিরে ভিড় ভক্তদের। কালীঘাট, তারাপীঠ, নৈহাটি, তারকেশ্বর, বেলুড় মঠে প্রতি বছরের মতোই এবারও এই পুণ্যতিথিগুলিতে চেনা ছবি ধরা পড়ল। পুজোর ভোর থেকেই তারাপীঠে বহু মানুষ আসছেন। সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে মনস্কামনা পূর্ণ হওয়ার আশা নিয়েই এসেছেন ভক্তরা। বেলা যত গড়িয়েছে, ভিড় আরও বেড়েছে। কালীপুজোর ভোরবেলা বিশেষ আচার মেনে দেবী শ্রীলাবণ্যময়ীর পুজো করা হয়। সকালে স্নান করিয়ে দেবীকে রাজবেশে সাজানো হয়, পরানো হয় চুনরি, রাজবেশে অলঙ্কার সাজিয়ে তোলা হয় মাকে। এরপর পঞ্চ উপাচারে মঙ্গলারতি এবং নিত্য পুজো সম্পন্ন হয়। ভোরবেলা দেবীর উদ্দেশ্যে নিবেদন করা হয় শীতল ভোগ। সেই ভোগে থাকে ছোলা, মুরকি, মিষ্টি, ফল, শরবত এবং মিছরি ভেজানো জল। দেবীকে রাজবেশে সাজানোর পর মন্দির চত্বরে ঢাকের তালে, মন্ত্রপাঠে আর আলোর ঝলকে ভরে ওঠে গোটা সকাল। ভক্তরা প্রত্যুষে উপস্থিত হয়ে মায়ের দর্শন করে আশীর্বাদ প্রার্থনা করেন। রবিবার মধ্যরাত থেকে কালীঘাট দক্ষিণেশ্বরে মন্দির চত্বরে ডালা হাতে লাইনে দাঁড়িয়েছেন ভক্তরা। দূরদূরান্ত থেকে এসেছেন অনেকেই। কড়া নিরাপত্তায় মুড়েও দেওয়া হয়েছে মন্দির চত্বর। দক্ষিণেশ্বরে সকাল থেকে শুরু হয়েছে পুজো। কোনো রকম দুর্ঘটনা এড়াতে বাড়ানো হয়েছে নজরদারি। মন্দির ও আশেপাশের এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে করুণাময়ী কালীবাড়িতে শুরু হয়ে গিয়েছে কুমারী পুজো। নিষ্ঠা মেনেই চলছে এই পুজো। নৈহাটির বড়মা ভক্তদের কাছে এক অন্যরকম আবেগ। এখানেও সাড়ম্বরে চলছে পুজো। শতবর্ষ পেরিয়ে এবার 102 বছরে পা দিল এই ঐতিহ্যবাহী পুজো। কালীপুজোর রাতে বড়মাকে এক ঝলক দেখার জন্য লাখ লাখ মানুষ ভিড় করেন মন্দির চত্বরে। এমনও বিশ্বাস আছে, বড়মার কাছে কিছু চাইলে তিনি ভক্তদের খালি হাতে ফেরান না। তাই শুধু নৈহাটি নয়, আশেপাশের এলাকা এমনকি দূরদূরান্ত থেকেও মানুষ আসেন এই পুজোয় অংশ নিতে। ভক্তদের সমাগম শুরু হয়েছে এখানে। কালীপুজোর রাতে ঠিক 12টায় শুরু মূল পুজো। এরপর শুরু হয় ভোগ ও প্রসাদ বিতরণ। High news network.